জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আঠাশ অক্টোবর শাপলা চত্বরে মহাসমাবেশ করবে জামায়াত। এরপর জানিয়ে দেব জনগণ এবার লাঠিগুলির সামনে বুক পেতে লড়বে বলছে রিজভী। এদিকে মহাসমাবেশ সফলে নেতাকর্মীদের যে নির্দেশনা দিল বিএনপি। আরো জানিয়ে দিব সাম্প্রদায়িক শক্তির বিষ দাঁত উপড়ে ফেলবে প্রগতিশীল জনতা বলছে বাবলা। এদিকে ভৈরবের ট্রেন দুর্ঘটনা, রাজধানীর চার হাসপাতালকে চিকিৎসায় প্রস্তুত থাকতে নির্দেশনা। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন নিয়ে মানুষ আতঙ্কিত বলছে মোকাব্বির খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আঠাশ অক্টোবর শাপলা চত্বরে মহাসমাবেশ করবে জামায়াত। আগামী আঠাশ অক্টোবর রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছে জামায়াতে ইসলামী। সোমবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক সভায় এই কর্মসূচির ঘোষণা করা হয়। জামায়াতের ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্তের পর বিকালে ঢাকা মহানগর মেট্রোপলিটন পুলিশে আবেদনও করেছে দলটি। জামায়াতের নির্বাহী পরিষদের সভায় বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক দল হিসেবে আমিরের জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং কেয়ারটেকার সরকারের দাবি মেনে নিয়ে একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য বারবার আহ্বান জানিয়েছে। কিন্তু সরকার তা অগ্রাহ্য করে অব্যাহতভাবে গণগ্রেপ্তার চালিয়ে আসছে। এই পরিস্থিতিতে গোটা জাতি আজ এক দফার দাবিতে ঐক্যবদ্ধ। এই অবস্থায় সংসদ ভেঙে দিয়ে পদত্যাগ করে কেয়ারটেকার সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আগামী আঠাশ অক্টোবর রাজধানী ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে শান্তিপূর্ণ মহাসমাবেশের কর্মসূচি ঘোষণা করছে। এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জামায়াতে ইসলামীর সর্বস্তরের জনশক্তি ও দেশবাসীকে সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করার জন্য নির্বাহী পরিষদ আহ্বান জানানো হয়। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভায় জামায়াতের ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দলের কোনো নেতা যেন কথা বলতে না পারেন সেজন্য নেতাকর্মীদের গ্রেপ্তার করে মামলা দিয়ে বিরোধী দলকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলের নেতাকর্মীরা যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন সেজন্য গভীর রাত পর্যন্ত সাক্ষ্য নিয়ে মিথ্যা সাজা দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে।
জনগণ এবার লাঠি গুলির সামনে বুক পেতে লড়বে বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সরকারি ষড়যন্ত্রের নির্বাচন দেশে আর হবে না। নির্বাচন সুষ্ঠু করার জন্য জনগণ এবার লাঠি গুলি টিয়ার গ্যাসের সামনে বুক পেতে লড়াই করবে। সোমবার আঠাশে অক্টোবরের মহাসমাবেশ সফল করতে প্রস্তুতি সভা শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন রুহুল কবির রিজভী। রিজভী বলেন, সুষ্ঠু নির্বাচন দিতে আওয়ামী সরকার ভয় পায়, কারণ তারা জানে নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। তাই বিএনপির মহাসমাবেশ কেন্দ্র করে দেশব্যাপী চিরুনি অভিযান চালাচ্ছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে গণতন্ত্রকামী মানুষদের, কিন্তু এগুলো করে লাভ হবে না। সরকার হুমকি দিলে জাতীয়তাবাদী শক্তি আরো বেশি করে অঙ্গীকারবদ্ধ হয়। সংবাদ সম্মেলনে বিএনপির এই মুখপাত্র জানান, সোশ্যাল মিডিয়ায় কোনো প্ল্যাটফর্মে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের কোনো অ্যাকাউন্ট, আইডি অথবা পেজ নেই। এ বিষয়টি পরিবারের পক্ষ থেকে নিশ্চিত করে জানানো হয়েছে। তারা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেন না। মহাসমাবেশ সফলে নেতাকর্মীদের যে নির্দেশনা দিল বিএনপি। আগামী আঠাশ অক্টোবরের মহাসমাবেশ সফল করতে যৌথ সভা করছে বিএনপি, যেখানে সব ধরনের বাধা বিপত্তি ডিঙ্গিয়ে সারা দেশের নেতাকর্মীদের মহাসমাবেশে যোগ দিতে নির্দেশনা দিয়েছেন নেতারা। গতকাল রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের অঙ্গ সংগঠন এবং ঢাকার আশপাশের জেলাগুলোর নেতাদের নিয়ে এই যৌথ সভা হয়। সভায় সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় নেতাদের বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়ে বক্তব্য রাখেন তিনি। সভা শেষে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপির কোন নেতাকর্মীকে ঢাকায় এসে বসে পড়তে বলা হয়নি। কর্মসূচির পরে যে যার জায়গায় চলে যাবে এবং পরবর্তী কর্মসূচির জন্য তারা অপেক্ষা করবে। আর আঠাশ তারিখে এমন কোনো কর্মসূচি দেব না যে তারা ঢাকায় বসে থাকবে। জানা গেছে, বিএনপির অঙ্গ সংগঠন এবং জেলার নেতাদের সতর্ক থেকে সর্বোচ্চ কর্মীদের নিয়ে সমাবেশ যোগ দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে এদিন সরকার পতনের দাবিতে বসে যাওয়ার কোনো চিন্তা নেই। সরকারের পদক্ষেপের ওপর নির্ভর করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে বিএনপি। সভায় উপস্থিত নেতারা জানায়, আঠাশ অক্টোবর মহাসমাবেশ ছোট করে দেওয়ার জন্য এবং পণ্ড করতে সরকারি দল ও আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন জায়গায় বাধা দিবে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে বিভিন্ন ধরনের উস্কানিও দেবে। এসব কিছু উপেক্ষা করে সর্বোচ্চ নেতাকর্মীদের নিয়ে সমাবেশে যোগ দিতে বলা হয়। সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেছেন, বিগত কর্মসূচিগুলোতে আপনারা যেভাবে অংশগ্রহণ করেছেন ঠিক একইভাবে আগামী আঠাশ অক্টোবর মহাসমাবেশে আসবেন। সবাই শান্তিপূর্ণভাবে আসব, সরকারের কোন ধরনের উস্কানিতে পা না দিয়ে সমাবেশ সফল করব।
মঙ্গলবার জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। রাজধানীর গুলশানে দলটির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মঙ্গলবার বেলা এগারোটায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে কি কারণে এ সংবাদ সম্মেলন ডাকা হয়েছে সে বিষয়ে তিনি কিছু জানাননি। এর আগে আন্দোলনের চূড়ান্ত কর্মসূচি নিয়ে সোমবার রাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক করে বিএনপি। বৈঠকে গণতন্ত্র মঞ্চের নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, ভাসানী অনুসারী পরিষদের শেখ শহীদুল ইসলাম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী হাসনাত কাইয়ুম, জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন উপস্থিত ছিলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বৈঠকে ছিলেন। ভৈরবে ট্রেন দুর্ঘটনা, রাজধানীর চার হাসপাতালকে চিকিৎসায় প্রস্তুত থাকতে নির্দেশনা। কিশোরগঞ্জের ভৈরবে দুই ট্রেনের সংঘর্ষে গুরুতর হতাহতদের জরুরি চিকিৎসা নিশ্চিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, পঙ্গু হাসপাতাল এবং আগারগাঁওয়ে নিউরোসায়েন্স ইনস্টিটিউটকে প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ভৈরব রেল স্টেশনের আউটার পয়েন্টে এই দুর্ঘটনা ঘটে। এছাড়াও দুর্ঘটনার পার্শ্ববর্তী কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া জেলা হাসপাতাল ও নিকটবর্তী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরিভাবে প্রস্তুত রাখা হয়েছে। সোমবার রাতে স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান ও এ তথ্য জানান। কিশোরগঞ্জের ভৈরবে যাত্রীবাহী ট্রেনের সঙ্গে মালবাহী ট্রেনের ধাক্কায় অন্তত বিশ জন নিহত ও অর্ধ শতাধিক আহত হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ঘটনার সঙ্গে সঙ্গেই সিভিল সার্জন কিশোরগঞ্জ ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তার নেতৃত্বে একটি শক্তিশালী মেডিকেল টিম ঘটনাস্থলে পাঠানো হয়, যার মধ্যে ছিল প্রায় পনেরো জন চিকিৎসক এবং নার্স, এস এসিমো, স্বাস্থ্য সহকারী, সিএইচসিপি ও অন্যান্য চিকিৎসা কর্মী। সেই সঙ্গে দশটি অ্যাম্বুলেন্স রোগী পরিবহনের জন্য পাঠানো হয়েছে। নির্বাচন নিয়ে মানুষ আতঙ্কিত বলছে মোকাব্বির খান। দ্বাদশ জাতীয় নির্বাচন নিয়ে দেশের মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে বলে মন্তব্য করেছেন গণফোরামের সংসদ সদস্য মোকাব্বির খান। সোমবার জাতীয় সংসদে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল বিল দুই হাজার তেইশ সালের উপর জনমত যাচাইয়ের আলোচনায় অংশ নিয়ে একথা বলেন তিনি। তিনি বলেন, শুধু বিনিয়োগকারী নয়, নির্বাচন নিয়েও সাধারণ মানুষের মধ্যেও অস্থিরতা ও আতঙ্ক বিরাজ করছে। আমরা নিজেদের স্বার্থে নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। নির্বাচন নিয়ে মানুষ উদ্বিগ্ন। জনগণ চায় একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। নির্বাচন নিয়ে সরকার ও বিরোধী দলের পরস্পর দোষারোপের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, কথায় আছে তুমি অধম, তাই বলি আমি উত্তম হইব না কেন? সুতরাং অতীতকে দোষারোপ করে কোনো লাভ নেই। আমার করণীয় আমি করার চেষ্টা করি। মুক্তিযুদ্ধের মতো এখন আবার সবাইকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন বলে মনে করেন মোকাব্বির খান। তিনি বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাতীয় ঐক্য তৈরি হতে পারে। তাতে অর্থনীতির চাকা সচল হবে, বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আসবে, দেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে, অর্থনৈতিক অঞ্চলগুলো সচল হবে। একশোটি অর্থনৈতিক অঞ্চলের বিষয়ে মোকাব্বির খান বলেন, বলা হয়েছিল আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে কাজ সম্পন্ন করে এক কোটি লোকের কর্মসংস্থান হবে, চল্লিশ মিলিয়ন ডলারের পণ্য পরিষেবা রপ্তানি করা যাবে, কিন্তু সেটি আজ প্রশ্নবিদ্ধ। বর্তমানে দেশি বিদেশি বিনিয়োগকারীরা আগ্রহ হারাচ্ছে।